খালা, খালা, ওই খালা,
কি রে বাবা, কি হইছে?
খালা আপনারা বিশ্বাস করেন না, এই দেন আমার লুঙ্গি খোলা খালা, এই যে আমার গেঞ্জি খোলা, আমি এই যে কালিকা, এই যে আমার গামছা, এই যে দেন খালা। পাঁচ ছয় মাস ধইরা আমি রাইতে যখন ঘুমাই না, ঘুমাইলে সকালবেলা উঠটা দেখি কি আমার লুঙ্গি আর লুঙ্গির জায়গায় থাকে না, আমার গেঞ্জি গেঞ্জির জায়গায় থাকে না, আমি না উলঙ্গ থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আমার ভয় করতেছে। এই যে আমার গেঞ্জি, আমার শরীর থেকে খুললো আমার গেঞ্জি, এই যে আমার লুঙ্গি, আমার লুঙ্গি খুলে লাইছে।
কি করবি না?
কাম করুম না আপনাকে ভাই।
কে?
না, আমি কাম করুম না আপনাকে ভাই।
কি সমস্যা তোর?
অনেক সমস্যা, কখন যাবো না কি সমস্যা, তবে আমি কাম করুম না, এইটুকু জানি না রাখেন।
কে তোরা কি বেতন দেয় না?
দেন দেন
তোরা খাওয়ান দেয় না? তোরা কাপড় চোপড় কিনে দেয় না?
দেন,
তাহলে কি সমস্যা তোর?
আমি কইতে পারুম না কি সমস্যা, আমি আপনাকে বাড়িতে কাম করুম না। কি ব্যাপার, আমার শরীরের গেঞ্জি কো? আজকে আমার শরীরের গেঞ্জি খোলা, আমার লুঙ্গি, হ্যাঁ কি ব্যাপার, আমার লুঙ্গিও খোলা, হ্যাঁ আমি তো উলঙ্গ হয়ে গেছি। খালাম্মা, এই খালাম্মা, খালাম্মা,
আরে কি হয়েছে? বাসার তো কি ডাকাত পাচ্ছে নাকি? বাবারে বাবারে বাবা,
আমি আপনাকে বাড়িতে কাম করুম না,
হ্যাঁ
আমি আপনাকে বাড়িতে কাম করুম না,
কি করবি না?
কাম করুম না আপনাকে ভাই।
কে?
না, আমি কাম করুম না আপনাকে ভাই।
কি সমস্যা তোর?
অনেক সমস্যা, কখন যাবো না কি সমস্যা, তবে আমি কাম করুম না, এইটুকু জানি না রাখেন।
কে তোরা কি বেতন দেয় না?
দেন দেন
তোরা খাওয়ান দেয় না? তোরা কাপড় চোপড় কিনে দেয় না?
দেন,
তাহলে কি সমস্যা তোর?
আমি কইতে পারুম না কি সমস্যা, আমি আপনাকে বাড়িতে কাম করুম না।
আমার কোনো কথা রাগ হইছস?
না, আপনি অনেক ভালো, আপনার কথা আমি রাগ হই না, আপনি আমার ধমক দিলে আমার ভালো লাগে, কারণ আপনি আমার আদর করেন, কিন্তু আমি আপনাকে বাড়িতে কাম করতে পারুম না।
সমস্যাটা কি সেটা তো কবি।
আমি কাম করুম না, কইছি না কাম করুম না আমি আপনাকে বাড়িতে।
আরে বাবা তুই কাম করবি না বুঝলাম, তুই তো আমার একটা সমস্যা দেখাবি যে এই কারণে আমি কাজ করবো না আপনাকে বাসায়। সেটা ক।
আমি আমি কইতে পারুম না কি সমস্যা, আমি কাম করুম না।
কেউ বকছে? আর কে বকবো, আমি আর আমার বোন ছাড়া তো কেউ থাকে না।
না,
কি হয়েছে তাহলে বাবা?
আমি কাম করুম না, আমি কইতে পারুম না, আমার শরম করতেছে।
এমন কি কথা যে তুই কইতে পারবি না, তো শরম করতেছে। আর আমি তো তো খালা, খালা তো মায়ের মতনই না। ক কি হয়েছে ক?
না, আমি কম না, আমার কইলাম না, আমার সরেন।
বিয়া করবি?
আপনারা আছেন বিয়া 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 করলে আমি কবে করতাম?
তা কি বেতন বাড়া লাগবো তোর? আচ্ছা যা বাড়াই দিমুনি।
না না না, আমার বেতন বাড়ানো লাগবো না, আমার ওই বেতন যদি আরো বিশ হাজার বাড়া দেন তাও আমি চাকরি করুম না আপনাকে ভাই।
তাহলে কি হইছে ক, কি সমস্যা তোর?
শরম করতেছে বলতে।
আমি তোর মায়ের মতন ক, তুই তো আমার খালাটা কস না, শরমের কি হইলো ক?
ওই হইছে কি খালাম্মা, ওই না থাক, আমার লজ্জা লাগতেছে কইতে, আপনার কাছে কেমনে কই।
হ্যাঁ আচ্ছা তুই না কইলে আমি কেমনে বুঝবো যে তুই আমাকে বাসা কেয়ার লাগে কাজ করবি না?
ওই খালাম্মা হয়েছে কি, ওই যে
ক।
ওই পাঁচ ছয় মাস ধইরা আমি রাইতে যখন ঘুমাই না, ঘুমাইলে সকালবেলা উঠটা দেখি কি আমার লুঙ্গি আর লুঙ্গির জায়গায় থাকে না, আমার গেঞ্জি গেঞ্জির জায়গায় থাকে না, আমি না উলঙ্গ থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমি না কাম করুম না আপনাদের বাড়িতে, আমার ভাল লাগতেছে না, আমার ডর করে।
কই তুই তো আমার আগে কোনো সময় কস নেই।
আমি মনে করছিলাম কি আমি মনে হয় আমারটা খুলি, এখন দিই না ডেলি ডেলি কি আমি খুললাম আমারটা?
আরে পাগল, মানুষ ঘুমাইলে মানুষের কোনো সেন্স থাকে না। তোর লঙ্গি কই থাকে কি থাকে কই হেডে কি মানুষের খেয়াল থাকে? ঘুমের সময় একলা একলাই খুলে যায় মাঝে মাঝে।
না খালাম্মা আমার ডর করে, আমি কাম করুম না আপনার কথা, আমি গ্রামে যামগা, আমার বাদ দিয়া দেন, আপনি অন্য কামের মানুষ রাখেন, আমি যামগা।
হ্যাঁ তোরা বাদ দিয়ে দেবো। তোর খালু ভিতর যাওয়ার সময় তোরা কয়ে গেছে না যে তুই থাকবি এ বাসার ভিতরে? কয়ে গেছে?
হ কইয়া তো গেছে।
তাইলে তোরা কইছে যে তুই আমার বউরে দেখে রাখবি, আর তুই যদি যাস আমার কে দেখবো ক? তাহলে এত বিশ্বাস করি আমরা।
খালাম খালাম্মা আমার ডর করতেছে, আমি কাম করুম না খালাম্মা, আমরা সাইরা দেন, আমার টাকা পয়সা লাগতো না,
আচ্ছা ঠিক আছে তুই যা, আমি দেখতেছি ব্যাপারটা। যা
আমার ডর করে খালাম্মা,
আমি আসি তো নাকি? পাগল স্যার।
দেখেন কিন্তু খালাম্মা।
আচ্ছা দেখমু যা।
কি ব্যাপার, আমার শরীরের গেঞ্জি কো? আজকে আমার শরীরের গেঞ্জি খোলা, আমার লুঙ্গি, হ্যাঁ কি ব্যাপার, আমার লুঙ্গিও খোলা, হ্যাঁ আমি তো উলঙ্গ হয়ে গেছি। আল্লাহ আমার ভয় করতেছে। এই যে আমার গেঞ্জি, আমার শরীর থেকে খুললো আমার গেঞ্জি, এই যে আমার লুঙ্গি, আমার লুঙ্গি খুলে লাইছে, ওই যে আমার গামছা। হ্যাঁ আমার তো ভয় করতেছে। হ্যাঁ প্রত্যেক দিন আমি উলঙ্গ হয়ে যাই। খালাম্মা আপনারে কইলাম আমি জামুগা, আপনি কইলেন ব্যবস্থা নেবেন, কি ব্যবস্থা নেবেন, কি দেখছেন আপনি? কিছুই দেখলেন না। আজকে সকালবেলা উঠতে দিয়ে আমার লুঙ্গি আরেক জায়গায়, আমার গেঞ্জি এক জায়গায়, আমি উলঙ্গ। আমি থাকবো না আপনাকে বাড়িতে, আমার বাদ দেন, আমার বিদায় দেন আজকে, আমি আজকে যামুগা, আমি থাকবো না।
না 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 হন।
না না শোনাশুনির কিছু নাই, আমি আজকে যামগা, আমার আমি গ্রামে যামগা।
আরে বাবা এটা তোর মনের ভুলও হইতে পারে।
হ আমার মনের ভুল, আপনি খালি উল্টা পাল্টা কথা কোন, আমার মনের ভুল।
আচ্ছা তুই ক, আমি তোর খালা লাগি, তুই আমার খালা করে ডাকস, আমি কি যে এই কাজ করতে পারি?
হ না,
তাহলে আমার বোন, আমার বোন সম্পর্কে তোর কি লাগে? খালাই লাগে।
হ
তাহলে হ্যাঁ কি যে এই কাজ করবো?
সম্ভবই না,
তাহলে কে করবো বাবা ক?
আমি কইতে পারি না, ভূতে করে মনে হয়। আমার মনে হয় আপনাকে বাড়ির জিন ভূত আছে, এতদিন আসিল না, এই পাঁচ ছয় মাস ধরে জিন ভূত আইছে। লাইলা আইলাম তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
না, আমি গেছিলাম হুজুরের কাছে, হুজুরের কাছে গেছিলাম।
হ্যাঁ হুজুর কি কইছে?
হুজুরে কইছে না আপনার বাসায় তো কিছু নাই।
আমি জানি না, আমার ভাল লাগতেছে না,
পানি পড়াও আনছিলাম, তাবিজ আইনা কুইবা দিছি। কি দেখতেছস?
আমি থাকবো না খালা, আমার বাদ দেন না খালা, আমি এনে থাকলে মইরা যাবো গা খালা, আমার মাইরা লাইব।
কিছু বুঝতেছি না কি করব।
খালা আমি গ্রামে যাম গা খালা, আমি থাকবো না।
আরে না হুন, তুই গেলে আমরা কেমনে থাকবো বাবা?
আপনার একটা মানুষের না লুয়েন খালা।
তোর তোর মতন বিশ্বাসী লোক কি পামু কোনো জায়গায় বাবা ক? হ্যাঁ, সবাই যদি আয়ে হেডি তো চুর বাটপার হইতে পারে, বাড়িতে চুরি করে লয়ে যেতে পারে। তুই কত ভালো ক, তোরা কেমনে যাইতে দি? হুন, তুই ভয় পাইস না, খালা আছি না, খালা একটা কিছু করমু।
হ আমি মইরা গেলে হের করে কইরেন, আমার মাইরা হালাইব, আমি বুঝতাছি, আমি থাকবো না খালা।
আচ্ছা, যখন তোর লঙ্গি খুলে তোর গেঞ্জি খুলে তখন কি তুই টের পাস না?
খালা আমি যদি টের পাইতাম তাহলে তো হইতোই। আমি একবার মা বিশ্বাস করতাম, শুইলে না আর টের পাই না, সকালবেলা টের পাই। কিছু আমার যদি কেউ মাইরা কাইটটা ফালাই দেয় তা আমি কইতে পারুম না।
তুই কি মরার মতন ঘুমাস নাকি, টের পাস না?
হ হ হ হ মরার মতনই ঘুমাই, আমার ডর করতেছে, আমি থাকবো না।
হন, আমার বোনের একটু আইতে কত। কি করবো আমি তো কিছুই বুঝতেছি না, কেডা ওর সাথে এরকম করে?
কি এসে রে আপা, এত ছেলে ছেলে খরচ কিলাই?
ব চিল্লা চিল্লি কি সাদে করতেছি? আমার ওই কাজের ছেলেরা আছে না মিরাজ, ওই স্যারায় রাইতে ঘুমাইলে সকালে উঠা দেখে কি জামা কাপড় খোলা থাকে, উলঙ্গ থাকে। কেডা বলে বিগত ছয় মাস ধরে বলে স্যারের সাথে কি করে, অহন স্যারাই তো কইতাছে যাইবো গা। আচ্ছা বোন ক, ওই এত বিশ্বস্ত লোক, ও যদি জায়গা আমার বাড়িতে কত টাকা পয়সা আছে, অন্য মানুষ যদি আয় যদি চুরি করে লয়ে যায়, যদি ডাকাইতি মাকাইতি করে।
তুই ঠিকই কইছ, মেয়েরা লাগলে রাত আমি পাড়া দিমু। কোন জিন ভূতে আসে মেয়ের সাথে এমন করে আমি দেখবো।
হ্যাঁ ওই তো খালি কইতাছে যাইবো গা যাইবো গা।
না যাতে দিবি না, ছেলেটা অনেক ভালো।
হ্যাঁ আজকে আমি চাইছিলাম কি জানোস, আজকে রাইতে ওর ঘরে পাহারা দিতাম, কে আসে ওর কাছে, কে ওরা উলঙ্গ করে, এটাই আমি একটু দেখতাম। আচ্ছা যাক, তুই যখন পাহারা দিবি তুই কই আর আমি কই, তুই পাহারা দিস.
হ আপা তুই ঠিকই কইছ, তোর না প্রেশার, তুই রাত ঘুমাইস না, ঘুমাইলে আবার শরীর অসুস্থ হইব, আমি পাড়া দিমু।
আচ্ছা বোন হুন, একটু কান চোখ খোলা রেখে দেখিস। হ্যাঁ এই স্যারের সাথে কেডা এরকম করে, স্যারটা তো অনেক ভালো মানুষ।
তুই এত টেনশন করিস না, আমি পাহারা দিয়ে ধরমু, কে এমন করে মেয়েদের সাথে।
আচ্ছা ঠিক আছে, যা যা দেখ তো স্যারটা কি করে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
এটা কি জিন বসে ভূতের কাজ? আমিও তো একা একা থাকি, আমারও তো ভয় ভয় লাগতেছে। তোর বাড়ির ভিতরে কি শুরু হইল?
আচ্ছা, আমিও তো রাইতে ঘুমাইলাম না, দুই তিনবার আইয়া আইয়া দেখলাম, আমি তো কাউকে দেখলাম না, বুঝতেছি না কিছু। পরে যাই তো একটু শুইলাম, এর ভিতরে কি কেউ আইছে? আজকে আর ঘুমাবো না, আজকে সারা রাইতে বয়ে থাকবো। আজকে যদি ঘুমায় না তারপর চোখ মিলে রাখবো, দেখবো আজকে কেডায়। বুঝতেছি না কিছু। স্যারাটার সাথে কেডা এরকম করে? স্যারা রাইতে ঠিক থাকে, সকালে উঠে দেখে উলঙ্গ। এত বড় বাড়ির ভিতরে আমারও ভয় লাগে। আমার জামাই যে সাত আট বছর ধরে বিদেশ থাকে, আয়ও না, একলা ঘুমাইতে আমারও এখন কেমন কেমন লাগে। কি যে করবো, যাই একটু যাই দেখি স্যারটা কি এখন ঠিক আছে না। আস্তে আস্তে করে যাই। অহন তো ঠিকই আছে, সুন্দর ঘুমাইতেছে। আচ্ছা ও ঘুমাক, আমি একটু দশ মিনিট কাইতে হয়ে আসি।
খালা, খালা, ওই খালা,
কিরে বাবা, কি হইছে?
খালা আপনারা বিশ্বাস করেন না, এই দেন আমার লুঙ্গি খোলা খালা, এই যে আমার গেঞ্জি খোলা, আমি এই যে কালিকা, এই যে আমার গামছা, এই যে দেন খালা। কইলে তো বিশ্বাস করেন না খালা, দেখছেন আমি থাকবো না খালা।
তাসলিমা, তাসলিমা,
কি হয়েছে?
তোরা কি কইছিলাম সারা রাত তোর ঘরের ভিতর পাহারা দিতে?
আর আপা আমি তো পাড়া দিছি, ওই জায়গাতে একটা বাজে যখন আমার ঘুমাইছিল তো একটু ঘুমাই গেছে।
খালা আমি কাম করুম না, আমার টাকা দিয়ে দেন, আমি জামুগা খালা।
আর কি বলছ মিরাজ?
ও খালা আমি জামুগা, আমার এই যে আমার লুঙ্গি এনে আমি উলঙ্গ,
বাবা আচ্ছা এটি পর, এটি পর আর শোন, আজকে রাত্রে আমি তোর পাহারা দিব, দেখমু কে কি করে তোর লগাইয়া, জিন পরিতে করে না মানুষে করে না কে করে, এটা আজকে আমি দেখমু। তুই এটা পর।
আমি মহিলা গেলে দেখছেন আপনারা।
আপা তুই পারবো না, আজকে রাত্রে আমিও পাড়া দিব।
তোর দিয়ে কোনো কাজই হইব না, বুঝছস নাই? তুই কিছুই করতে পারস না, যা যা তুই যা।
তুই কিন্তু বেশি বুঝোস, তুইও পাড়া দিস, যখন অসুস্থ হবি তখন বুঝবি।
আচ্ছা তুই কাপড় চোপড় পর, এরপর দেখতেছি আমি কি করতে পারি, এটার একটা ফয়সালা করবো।
ও ফয়সালা কইরেন, আমার মাইরা লাগবো, এরপর আপনারা ফয়সালা কইরেন। আল্লাহ আমার বাসার, আল্লাহ আমার এই বাসার তেরা যাইতেও দেয় না, রাইতে আমি একলা একলা কেমনে ঘুমাই আমি কইতেও পারি না।
হ্যাঁ, কাইটো যে আমার চোখ লেগে গেছে গা। কতক্ষণ মানে ঘুমাইলাম, এখন যাই দেখি স্যারের কি অবস্থা। তোর না হইলে ওই তো লুঙ্গি গেঞ্জি, ওর তো লুঙ্গি খোলা, কিছু বুঝতেছি না। আজকে ওই স্যারের সাথে এরকম হয়েছে, ওর তো সব কিছুই খোলা, ও তো উলঙ্গ। ইস, আমি কি লেগে যে ঘুমাইতে গেলাম, এই ঘুমাইতে যাই এই স্যারের লগে কেটা যেন অঘটনটা ঘটে লাইছে। না ঘুমাইলে তো আমি সব দেখতে পারতাম কেটা কি করছে, বুঝতেছি না। মিরাজ, এই মিরাজ, মিরাজ, ওই তো মরার মতন ঘুমাইতেছে, সারা শব্দও দেয় না। কি খায় এমন ঘুমাইতেছে? আমার পাকের ঘরে এমন কি আছে যে খায়া ঘুমাইব? হ্যাঁ, আমি তো পানির বোতল, পানি খেয়ে কেমনে ঘুমাইতেছে? এই পানিটার সাথে কি কিছু মিশানো আছে? এই পানিটা আমার সাথে লয়ে যাই, এই পানিটা আমি পরীক্ষা করবো, পরীক্ষা করে দেখবো এই পানির সাথে কি কিছু আছে কিনা। তারপরে আপা, তুই আমার বাসায় আয় তো। আরে বাবা, আইলি তো বুঝতে পারবি। আমি একটা জিনিস পরীক্ষা করতে দিছিলাম, ওটা রিপোর্ট আয়া পড়ছে। হ্যাঁ, সব কিছুই খুলে কমা, আয়। আচ্ছা তাড়াতাড়ি আয়।
কই রাখলাম বুঝতেছি না কিছু।
কি রে মিরাজ, তুই এত রাত্রে এখানে কি করস?
হ্যাঁ খালা, হ্যাঁ খালা, ওই যে খালা হয়েছে কি না খালা একটা জিনিস খুঁজতাছি।
কি খুঁজতেছ? কি জিনিস?
খালা ওই যে আমি ডেলি ডেলি পানি খাই তো, একটা বোতল আমি পানি ভরে নিয়ে যাই, রাইতে খাই, আমার গলার শুকায় যায়, এর লিগে বোতলটা কই রাখছি খুঁজা পাইতাছি না, সকাল থেকে খুঁজতাছি।
আরে দা না, এত রাতে তুই বোতল খুঁজতেছ? হ্যাঁ, একটা আছে তো কি হাজারটা আছে। আর তুই ঘুমাবি না? কালকে সকাল না তোর কাজ আছে।
হ খালা, ওই বোতলটার লিগে আমি ঘুমাই নাই এখনো।
তুই বোতলে চিন্তা করা লাগবে না, তুই দাঁড়া, আমি তোর একটা বোতল দিতেছি।
ঠিক আছে খালা।
বোতল একটা আছে তো কি হয়েছে, বোতল তো আমার কাছে আরেকটা আছে। এখনো ঘুমাই নাই, না ঘুমালে আমার কাছে সারবো কিভাবে?
যাই এখন গিয়ে এই পানি দিয়ে আসি, তাহলে আমার কাজ হয়ে যাবে। মিরাজ, এই নে পানি।
হ্যাঁ। খালা, আপনার অনেক ভালো খালা। আমার রাইতে পানি না খেলে আমার ঘুম হয় না খালা।
সেটা তো আমি জানি, এখন যা ঘুমাবি, সকালে অনেক কাজ আছে, যা যা
ঠিক আছে খালা,
যা না যা ঘুমা, চালু করে ঘুমাবি।
ঠিক আছে খালা।
আপা আয়,
কি হয়েছে কিছু বুঝলাম না তো।
আস্তে কথা ক, তোর একটা জিনিস দেখামো, আস্তে আস্তে আয়।
কি সমস্যা?
আয়, কি সমস্যা দেখাইতেছি তোরা।
হুম, কি যে ভালো লাগতেছে।
আপা দুজন দুজন লাগে না?
দুজনই তো লাগতাছে। মিরাজন একলা ঘুমায়, আরেকজন এসে করতে।
হ, এটাই তো তোরা বুঝাইতে চাইতেছি আফা, এই কথাটাই তো তোরা কইতে চাইতেছি, এর লেগেই তো তোরা আনছি হাতে নাতে ধরার লেগে।
দেখ তো কে।
তুই
আর এখন তুই?
ছি, তুই একটা কাজের লোকের সাথে তুই এই কাজ করতেছস, দিনের পর দিন এই ছেলের সাথে থাকতেছস।
আর ওঠা, আর ওঠা, রুমে নে।
আপা আমি জীবনও বিশ্বাস করি নাই যে ও এই কাজ করব। ওঠ
আর এখন থাম না, আমি সব বলতেছি।
তুই, উঠ, বাইরে চল, উঠ। আপা দেখছস আজকে এই ছেলেরে উলঙ্গ বানাইলিস, ছি।
বাইরা, চরিত্রহীন মহিলা কোনটা।
আপা প্রত্যেক রাইতে এই কাজের ছেলেটারে অজ্ঞান কইরা ওর সাথে থাকে, কও এটা কি ঠিক?
চল আগে ওর একটা ব্যবস্থা করা লাগবে।
চলো বাইরা বাইরা, বেয়াদবের বাচ্চা, ফকিনের বাচ্চা, বাইরা, শয়তানের বাচ্চা। তুই এত বড় নির্লজ্জ কেমন হইলি? হ্যাঁ কেমন হইলি? আমার জামাই কি প্রবাসে থাকে না? আমি ধৈর্য ধরে রইছি না? তোর একটা মাইয়া আছে, তুই ওই মাইয়া চিন্তা করলি না? তোর মাইয়া দিনে দিনে বড় হইতাছে, আর মানুষজন শুনলে কি করবো? তোর মাইয়া যে শুনলে কি করবো, কি ভাববো? আপা আমি আর ওরা আমার বাসায় রাখতে পারবো না, তুমি এখন এই মুহূর্তে ওরা বাই করে দাও, আর নাহলে আমি পুলিশে দিব। আমার মা ইজ্জত কিছুই থাকবো না যদি এই কাজের ছেলেটা জানে যে আমার বোন ওর সাথে এরকম অকাম কুকাম করছে, কি ভাববো?
তোর বাসা জায়গা দিব না, ওরা আমার বাসা জায়গা দিব না। চরিত্রহীন না মহিলারে, এই মহিলা তো কেউ জায়গা দিব না। ওরা অক্ষণে শ্বশুরের পাড়া দিবে। এই বাসা যায় ও আকাম কুকাম যা মন তা করুক, আর জামাই বোঝার শ্বশুর ওই বেটা
আপা আমার কথাটা শোন না।
তোর জামাই গেছে দুই বছর হয় নাই, আর আমার জামাই সাত আট বছর হয়ে গেছে গা গেছে।
একটু কোনা যা,
আমি কেমনে রইলাম? আমার তো পোলাপেন নাই, আমার তো কেউ নাই, আমি কেমনে আছি? আর তুই?
আপা আপা মিরাজ মানে আমার খুব ভালো লাগে।
এত ডায়লগ কম দে। আয় বাইরা বাইরা
C C C C C C.
বেরা।
আফা আমার ভাব তো অবাক লাগতেছে যে ও আমাকে বোন।
হইছে, হাউকাউ করিস না, রাস্তা এলাকার মানুষ আসা যাওয়া করতেছে, শুনলে খারাপ হবে। চল ভিতরে চল,
আমি ওই ছেলের কাছে কেমনে মুখ দেখাম আফা? আমার খালা কয়ে ডাকে কও।
চল ভিতর ভিতরে ঢুক না।